আসসালামু আলাইকুম, Kazi Khamar বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন তারা জেনে থাকবেন যে প্রায় ভিডিওতেই বলি আমি যে আমার কিছু টাইগার মুরগি আছে যেগুলো আমি শখ করে এনেছিলাম পালন করে দেখার জন্য কি হাল অবস্থা। তো আমার নয় পিস টাইগার মুরগি আছে, আরেক পিস আলাদা করে রাখছি, ওইটা একটু বেশি টুকরা টুকরি করে এই কারণে। তো দশ পিস আনছিলাম, এক পিস জবাই করে খাইছি আমরা, আজকে জবাই করছি। তো এইগুলার হচ্ছে বয়স এখন দুই মাস পঁচিশ দিন থেকে তিরিশ দিনের মধ্যে হবে, তিন মাসের কাছাকাছি। আমি আজকে এগুলাকে বিক্রি করে দেব। বিক্রি করার জন্য আমি বাজারে নিয়ে যাব। তো অনেকের হয়তো ধারণা থাকতে পারে যে কেন আসলে বিক্রি করে দেব। বিক্রি করে দেব কারণ হচ্ছে আমি এখানে কোয়েল পাখি তুলব। আমি এখানে দুশো পিস কোয়েল পাখি পালবো। টাইগার মুরগি পালন করার ইচ্ছা ছিল, পালন করে দেখলাম কি অবস্থা। তো আজকে আমি এগুলাকে বিক্রি করে দেবো আর কি। সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, কিন্তু আমি আজকে এগুলোকে বাজারে নিয়ে যাব। চার পিস নিয়ে যাব আজকে, নিয়ে দেখি কি এরকম দাম পাওয়া যায়। এগুলোর ওজন এখন দেড় কেজি থেকে হয়তো সতেরোশো গ্রাম পর্যন্ত হইতে পারে। ওজনটা বেশি না আসার কারণ হচ্ছে আমি এগুলাকে খুব সীমিত খাবার দেই, আর হচ্ছে আমি লেয়ার যে ফিডটা ওইটা আমি দেই যাতে মুরগির চর্বি না হয়ে যায়। আমি ইচ্ছা ছিল এগুলাকে পালবো অনেকদিন, এগুলাকে হচ্ছে ইচ্ছা ছিল যে অনেকদিন পালবো এগুলাকে, নিজে ডিম পাড়ার আগ পর্যন্ত পালবো বা ডিম পারবে এরকম ইচ্ছা ছিল। তো যার কারণে হচ্ছে এগুলাকে আর ব্রয়লার ফিড খাওয়ানো হয় না। ব্রয়লার ফিড খাওয়ালে এতদিনে দুই কেজির উপরে চলে যেত, তো আমি লেয়ার ফিডে খাওয়াইছি আর কি এগুলাকে। তো বিক্রি করার আগে দেখিয়ে দিলাম আমার ভিউয়ার্সদেরকে, একটু আমার মুরগিগুলা দেখিয়ে দিলাম। প্লাস হচ্ছে ইউটিউবে থাকলো আমার মুরগিগুলার ভিডিও, আমিও এক সময় দেখতে পারবো যে আসলে আমার টাইগার মুরগি ছিল বা কীরকম ছিল। এগুলো অরিজিনাল টাইগার মুরগি, একদম অরিজিনাল। কারণ আমি খামার থেকে নিয়ে আসছিলাম এগুলাকে, সতেরো দিনের বাচ্চা নিয়ে আসছিলাম দেড়শো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে সতেরো দিনের বাচ্চা নিয়ে আসছিলাম। যদি এগুলাকে লালন পালন করলে আমি আলহামদুলিল্লাহ অনেক বড় হবে এগুলা সাইজ। এমনিতে এগুলা টানা অনেক বড় মাশাআল্লাহ, অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।